শেষ প্রসঙ্গে শেষ প্রশ্ন করতে চাই ব্যারিস্টার Andaleeve Rahman Partho, আপনার কাছে প্রশ্ন করতে চাই, আপনি একজন জুরিস্ট বটে এবং দিলীপ বড়ুয়ার কাছে আমরা শেষ লাইনটা শুনবো, সেইটা হচ্ছে যে সরকারি চাকরিতে যে কোটা ব্যবস্থা ঘিরে যে উদ্ভূত সমস্যাটা হয়েছে, এইটা জনাব দিলীপ বড়ুয়াকে আমি কোট করি, তাহলে এটা বলাটা একটু সহজ হবে। জনাব দিলীপ বড়ুয়া বলছেন যে এটা বিচার বিভাগের উপর ন্যস্ত না করে নির্বাহী বিভাগকে তিনি এটা সমাধান করতে বলছেন। আপনার একটু মতামত শুনবো, আপনি যদি 1 মিনিট বা 1.5 মিনিট একটু আপনার মতামত দেন একজন জুরিস্ট হিসেবে, যে এটা আসলে যে জায়গায় এসছে।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, লক্ষ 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 ছেলেদের জীবনের ভবিষ্যৎ না কোনো আদালতের জাজ সাহেব বসে কলম দিয়ে খোঁচা দিবে, এটা না আমি বিশ্বাস করতে চাই না।
জি
হ্যাঁ, এটা আমি মনে করি যে এটা রাজনৈতিক সিদ্ধান্তে নেওয়া উচিত এবং এই ব্যালেন্স রাখা উচিত। এবং এতদিন হয়ে গিয়েছে এই দাবিটা 100% যুক্তিযুক্ত, এই কোটাটাকে কমিয়ে যেভাবে রাখা উচিত এবং এই ছেলেরা যে দাবি করছে সরকারের ইমিডিয়েটলি এই জিনিসটা দিয়ে দেওয়া উচিত, যেটা সরকার আগেই বলেছিল। আদালত দিয়ে না, এগুলি পলিটিক্যাল জিনিস। আজকে কষ্ট লাগছে যে আজকে 10টা ছেলে চলে যেতে পারতো কোটা আন্দোলনকারীর সাথে, 10টা বড় বড় নেতা চলে যেতে পারতো, ওদের সাথে বসতো, কথা বলতো। It shows Awami League politically যে ব্যাংক্রাফট হয়ে গেছে। আওয়ামী লীগ আজকে লিডার নাই যে যারা হেঁটে সেখানে চলে যাবে, যে বসো তোমরা, তোমাদের সাথে কথা বলি, আসো বসো, যেটা আমরা 20 বছর আগে দেখতাম বা 30 বছর আগে হতো, আজকে নাই। আজকে আপনার কমিশন গঠন করছেন, নির্বাহী কথা, কেন নির্বাহী হবে? এদেরকে খেতে ডাকো, এদেরকে ভাত খেতে ডাকো, বাড়িতে ডাকো, বসো, তোমাদের কি দরকার কথা বলো। That is the way politics হয়েছে এই দেশে। এই দেশে পলিটিক্স পুলিশ দিয়ে, লাঠি দিয়ে, ব্যারিকেড দিয়ে এভাবে হয় নাই। এবং এটা পলিটিক্যালি হ্যান্ডেল করে। কোনো জাজ সাহেবের কলমের খোঁচায় লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে ভবিষ্যৎ প্রজন্মের জীবন হবে, মেধা পড়ে যাবে, কার নাতিপুতি থাকবে, তারা হবে, এটা আসলে হাস্যকর। আমার মনে হয় আওয়ামী লীগের এটা রিয়েলাইজ করা উচিত। এবং পলিটিশিয়ান তো নাই, পাবে কই, হ্যাঁ, কারে পাঠাবে। তো যাই হোক, পলিটিক্যালি এই সিদ্ধান্ত নেওয়া উচিত এবং এই কোটাটা সম্পূর্ণ বাতিল না করে যেমন ছিল আগে, যেমন ছিল 8-10% যেটা রেখে, মেধার সময় আমরা অনেক পিছিয়ে পড়ছি, আমাদের মেধাটা না আসলে, মেধাবীরা না আসলে আমরা ধ্বংস হয়ে যাব। তো আমার মনে হয় যদি স্টেটসম্যানের মতো চিন্তা করে, তাহলে আমার মনে হয় সরকারের এভাবে চিন্তা করে মেধার বিকাশ হওয়া উচিত। এই পারিবারিক ব্যাপার থেকে এভাবে আসবে, এটা আসলে মেনে নেওয়া যায় না এখন আর।
জনাব Andaleeve Rahman Partho, আপনাকে ধন্যবাদ। জনাব দিলীপ বড়ুয়া, এই ব্যাপারে আপনার শুধু একটি কথাই শুনতে চাই যে আসলে যেটি আওয়ামী লীগকে ব্যাংক্রাফট বলছিলেন ব্যারিস্টার পার্থ, সেটা কি আপনার কাছে আসলে মনে হয় যে এই কোটা নিয়ে যে সমস্যার কথা আপনি বলছেন, যে বিচার বিভাগের উপর ন্যস্ত না করে সমাধান করার কথা যে আপনি আহ্বান করছেন, সেই আহ্বান শোনার মতো কেউ কি সরকারের দলে আওয়ামী লীগে কোথাও আছে কিনা? আপনি 1 মিনিটে যদি বলতেন।
আমাদের মাননীয় বিচারপতিরা তো রায় দিয়েছেন যে সরকার যে কিছু ইচ্ছা করলে করতে পারে। তো আমার কথার সাথে তো রায়ের একটা সামঞ্জস্য আছে, হ্যাঁ।
মিল আছে। জি জি, কিন্তু আওয়ামী লীগের এরকম লোক আছে কিনা যারা গিয়ে এটা করবে, নাকি পরে অন্য সময়ের মতো যেরকম হয় একটি টপ থেকে একটি খালি নির্দেশ আসবে বাস?
তো এইটাই আওয়ামী লীগের যে করবে কি করবে না এটা তাদের দায়িত্ব, এটা তো আমরা তো আর বলতে পারবো না।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয়, মানে দায়িত্বের কথা না, মানে আপনার কাছে কি মনে হয় করবে কিনা, করার লোক আছে কিনা?
এইটাই আমরাও কিন্তু একটু আমরাও একটু অবাক হচ্ছি, এরকম একটা ঘটনা ঘটতেছে, আমাদের 14 দলের মিটিং নাই।
14 দলের একটা মিটিং করে একটা যে স্টেটমেন্ট দেবো জয়েন্টলি, সেটাও সৌভাগ্য আমাদের হচ্ছে না।
জি,
Thank you
exactly, এইটাই আমি
exactly
very much.
বলতেছি যে এত বড় একটা political crisis but there is no politics, এইটাই বলতেছি।
right. There is no, হ্যাঁ, সেজন্য
নির্বাহী বিভাগ এটা করছে, এটা আপনি নিজে চিন্তা করে দেখেন, এগুলি পলিটিক্যালি হ্যান্ডেল করতে হয়। ইভেন কি গণজাগরণ মঞ্চ যখন হয়েছিল আওয়ামী লীগ পলিটিক্যালি হ্যান্ডেল করেছিল, সেখানে আওয়ামী লীগ গিয়েছিল, সেটা পরে তারা চলে গেছে কোথায়? আজকে আওয়ামী লীগ ল্যাক্স পলিটিশিয়ান। এই কারণে আওয়ামী লীগের 10টা নেতা নাই যে যে বলবে যে আসেন বসি, আসো তোমরা আমাদের সন্তানের মতো বসো কথা বলো, এর ওই অ্যাকসেপ্টেবিলিটি কারণ নাই। তো এই জন্যই আমি বলি যে আওয়ামী লীগের সিরিয়াসলি আওয়ামী লীগ ল্যাক্স।
Andaleeve Rahman Partho, আপনার কাছে প্রশ্ন যে আপনি কি বিএনপির সঙ্গে আপনার দল কি কোনো ঐক্যবদ্ধ আন্দোলনের কথা ভাবছেন? আপনার দল বা আপনার বিরুদ্ধে একটা বড় সমালোচনা হচ্ছে এই যে একটা জরুরি বা প্রয়োজনের সময় আপনি বিএনপি কে ছেড়ে আলাদা হয়ে গেছিলেন, বা আপনি থাকলে বিএনপি আরো অনেক শক্তিশালী হতো বলে অনেকের ধারণা, কিন্তু আপনি সে সময় আপনি আসলে বিএনপির সঙ্গে থাকেন নাই। এই ব্যাপারটাকে একটু একটু আপনি ব্যাখ্যা করবেন যে আপনি আসলে প্রধান যে বিরোধী মত তার সঙ্গে বা পাশে বা একজোটে থাকছেন না কেন? যেমন আজকে যখন আমরা এই খবর পড়ছিলাম যে চার জোট শরিকের সঙ্গে বিএনপির মত বিনিময়, সেটার মধ্যে হয়তো আপনাকেই অনেকে দেখতে চেয়েছেন, এই খবরটা নিচে আমি আসলে কমেন্ট দেখছিলাম যে Andaleeve Rahman Partho কোথায়?
আপনাকে ধন্যবাদ। না আসলে কে কি বললো না বললো, আমি ছেড়ে দিয়েছি বিএনপি, বিএনপি ছেড়ে দিয়েছে, এটা এগুলি আসলে ইম্পর্টেন্ট না। মানুষ তো অনেক কথাই বলে। আমি বিএনপির সবচেয়ে খারাপ সময় বিএনপির সাথে ছিলাম, যে সময় বিএনপির সময় যারা বেনিফিশিয়ারি তারা ওই আপনার সংস্কারপন্থী ছিল। আমি বিএনপির সময় 2006, 7, 8 থেকে 1/11-এর পর থেকে ছিলাম। মানুষ জানে, এটা যারা জানে বিএনপি কে পার্লামেন্ট থেকে আরম্ভ করে সব জায়গায় আমি কিভাবে ছিলাম। আর 2018 নির্বাচনের পর আমি জোট থেকে বের হয়ে আসছি, because অনেক কিছু ছিল যে অ্যারেঞ্জমেন্ট ঠিক ছিল না বা বিএনপি ব্যালেন্স করতে পারছিল না। আর আমি কোনো সময় বিএনপি থেকে বের হয়ে টিপিক্যাল যে পলিটিক্সটা হয়, বিএনপি কে গালিগালাজ করা, এই করো ওই করো, আমি কোনো সময় সেটা করি নাই। আমি এখনো বিএনপি যখন লাস্টে ছিল, এই কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন হতে পারে না, এই ইস্যুতে আমি বিএনপির সাথে এক ছিলাম। বাট আমি যুগপথে ছিলাম না, অন্যভাবে ছিলাম না, because ওই ব্যালেন্সটা করা যায় না। আর আমি নিজে একটা দলের চেয়ারম্যান, আমি চেষ্টা করি পলিটিক্সের রেলিভেন্ট থাকাটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, because আমরা অনেক বড় দল না, আমরা আমাদের মতো গোছাই, আমাদের মতো কাজ করি, আমাদের মতো কথা বলি। বিএনপির মতো করেই যে বাংলাদেশে বিরোধী দলের রাজনীতি করতে হবে, that's not necessary. আমি আমার মতো করে করতে পারি, বিএনপির 10টা ব্যাপারের সাথে আমি দ্বিমত করতেই পারি, আবার 10টা ব্যাপারের সাথে একমত করতেই পারি। যখন আপনি অনেক বড় জোট করেন, অনেক ব্যাপারে আপনার অপিনিয়ন আপনি দিতে পারেন না, এই কারণেই আমি সেখান থেকে চলে আসছি। বিএনপির সাথে আমার ভালো সম্পর্ক, এখানে কোনো প্রবলেম নাই। কিন্তু বিএনপির মতো করেই যে বাংলাদেশে সব আন্দোলন করতে হবে বা বিএনপির মতো করেই যে আপনার করতে হবে অ্যাজ ইন্ডিভিজুয়াল,
বিএনপির সাথে ঐক্যবদ্ধ কোন আন্দোলনের কথা আপনি ভাবছেন কিনা, বিএনপির নেতৃত্বে বা বিএনপির সাথে?
হ্যাঁ, না না এখন পর্যন্ত না, না এখন তো কোনো আন্দোলন নেই, এখন কোনো আলাপ নেই, আন্দোলন নেই। তো সুতরাং যারা কমফোর্টেবল ফিল করে পলিটিক্স এর রেলিভেন্ট থাকতে চায়, ওনারা হয়তো বিএনপির সাথে কাজ করে, ভেরি গুড, তা ওনারা ওনার কাজ করে। বাট আমার বিএনপির সাথে থাকতে হবে এই কথাটা আসলে আমার কাছে পলিটিক্যালি কারেক্ট মনে হয় না, যে আমার যে কোনো ব্যাপারে কথা বলতে হবে।
যেমন ওকে,
বিএনপির চেয়ে আমার তো টিআরপি কম না, আলহামদুলিল্লাহ। সো আমি একটা কথা বললেও মানুষ শুনছে, মানুষের কাছে যাচ্ছে, তো ওইটা তো আর আমার আইডেন্টিটি ক্রাইসিস নাই। অফকোর্স যদি এরকম কোনো একটা ঘটনা ঘটে, সেখানে তো আমরা কথা বলতেই পারি, একটা আলাপে যেতেই পারি।
না, কিন্তু আপনি ওকে, বাট মানে এই মুহূর্তে আপনার কোনো এরকম কোনো লক্ষ্য নাই যেটা আসলে জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে কোনো
না না না, আমরা আমাদের দল গোছাচ্ছি। আমরা আরেকটা কথা কি খালেদা মাথায় রাখতে হবে, বাংলাদেশে তো এখন পলিটিক্স নাই। বিএনপির মতো করে রেলিভেন্ট, because BNP Awami লীগের অ্যাবসেন্সে BNP is the biggest political party. আর আমাদের কাজ হলো পলিটিক্সের রেলিভেন্ট থাকা এন্ড অ্যাডাপ্টেবিলিটি করা। আমি একটু ফেরত আসি ভাইদের কথার ব্যাপারে, যে আপনি যখন দিলীপ ভাইকে জিজ্ঞেস করলেন একটা প্রশ্ন যে মেনন ভাই, দিলীপ ভাই বা ইউনূস সাহেবরা না থাকলে আর আসবে না, আসলে আসবে না ওনাদের সব। আমি আমার ওপিনিয়ন দিচ্ছি যে পলিটিক্সের সবচেয়ে বড় জিনিস হলো অ্যাডাপ্টেবিলিটি। ওনারা অ্যাডাপ্টেবিলিটি করতে পারেন নাই, এবং আওয়ামী লীগ সরকারকে আমি ধন্যবাদ দেই যে ওনাদের মধ্যে যে একটা সুপ্ত বর্জুয়া ছিল সেটা ইনু সাহেব, বড়ুয়া সাহেব, মেনন সাহেবকে বর্তমান সরকার মন্ত্রী বানিয়ে এটা জাতির কাছে প্রকাশ করে দিয়েছে।
ওকে
because কমিউনিজমকে তো ওনারা কোনোভাবেই ওই আদর্শে তারা রাখতে পারে নাই। এবং আপনি যতই ওর মধ্যে থেকে সমালোচনা করেন, ওইখানকার এমপি হয়ে সমালোচনা করেন, আপনার মনে আছে মেনন সাহেব একবার বললো একটা কথা যে আমরা ভোটে হই নাই, পরের দিনই দুদকের নোটিশ চলে গেল, মেনন সাহেব চুপ হয়ে গেল। তো আমার কথা হলো যে আপনার যখন এত কিছু অ্যাট স্টেক, হ্যাঁ, তখন তো আর আসলে আপনি তো আর আগাতে পারবেন না।
হ্যাঁ, আমার মনে হয় যে জনাব দিলীপ বড়ুয়া, আমরা দুর্নীতি নিয়ে অনেক ধরনের কথা শুনছি, জানছি, বলছি, আপনি নিজেও বলছেন, বলেছেন। 2023 সালের মানে আমরা যদি গুগলে আপনার নাম লিখি আমরা দেখব যে অসংখ্য কথা আপনি দুর্নীতির বিরুদ্ধে, মাদকের ক্ষেত্রে, আরো অনেক রকমের অন্যায় এই সরকারের বিরুদ্ধে আপনি নানা সময় বলেছেন। আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি কি মনে করেন যে দুর্নীতির ক্ষেত্রে যাদের নাম বেরিয়ে আসছে এটা কি ইঙ্গিত করে যে রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায় পর্যন্ত এই দুর্নীতির সাথে সরাসরি সম্পৃক্ততা রয়েছে, বা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে সরাসরি অংশগ্রহণ করা ছাড়া এই দুর্নীতি আসলে সম্ভব ছিল না, মানে এই মাপের দুর্নীতি? এই ব্যাপারে আপনার কি মন্তব্য?
ধন্যবাদ আপনার অগণিত শ্রোতা দর্শকদের। আমি এই ব্যাপারে বলতে চাই, আমাদের 14 দলীয় জোট যখন গঠিত হয় তখন আমাদের যে ম্যানিফেস্টো, 23 দফার ম্যানিফেস্টোতে ছিল যে দুর্নীতি বিরোধী আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে এবং আমরা ক্ষমতা গেলে দুর্নীতিমুক্ত একটা সমাজ উপহার দেব। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে ওই সময় যে দুর্নীতি ছিল, এখন মনে হয় দুর্নীতি টোটাল রাষ্ট্রীয় পর্যায়ে এবং একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। এই প্রাতিষ্ঠানিক রূপ থেকে আপনার যথেষ্ট বোল্ড ভূমিকা না রাখলে এই দুর্নীতি বিরোধী আন্দোলন, সরকারের আন্দোলন সফল হবে না। এবং যারা কালো টাকা সৃষ্টি করে এবং কালো টাকার মালিক, এরা কিন্তু প্রধানমন্ত্রীর আশেপাশে ঘুরে। আমরা যারা প্রধানমন্ত্রীর দুঃসময় ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি, এদেরকে তখন দেখা যায়। এখন এরা সবাই সাদা দরবেশ বলেন, কালো দরবেশ বলেন, আরো অনেক নতুন নতুন আপনার ইয়াদের, আপনার ওবায়দুল কাদেরের কথা মতো যে আপনার আমাদের অনেক কাউয়া এসেছে, কাউয়ারা এখন সব খেয়ে যাচ্ছে এবং নিয়ে যাচ্ছে কোথায়? ফরেন কান্ট্রিগুলোতে। এই যে একটা সিস্টেম, প্রশাসন দুর্নীতিগ্রস্ত, টোটালি প্রশাসন দুর্নীতিগ্রস্ত। আইজি সাহেবের কি মূল্যবোধ হয়েছে, তার এই হাজার হাজার কোটি টাকা দরকার। এখানে পুলিশ অফিসারদের কি দরকার হয়েছে, সিভিল প্রশাসনের কি দরকার হয়েছে, তারা হাজার হাজার কোটি টাকার মালিক হবে। এবং প্রশাসনের যদি আপনার কিছুটা টেসেট সাপোর্ট, যেটাকে বলা হয় টেসেট সাপোর্ট না থাকতো, তাহলে এই দুর্নীতি আমরা যখন প্রসার করতো না। আমরা 2009 সাল থেকে 14 সাল পর্যন্ত ক্ষমতায় যখন ছিলাম, ওই সময় আপনি দেখুন যারা যারা মন্ত্রী ছিল বা সচিব ছিল, তারা কিন্তু এই ধরনের দুর্নীতি করার সাহস পায়নি। এখন সাহস পাচ্ছে কেন? এখন সাহস পাচ্ছে যে এই কারণে যে আমরা এটা মিন করি না। আমার মনে আছে 2019 সালে মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা দখলের পর জাতির উদ্দেশ্যে ভাষণে উনি বলেছিলেন ওনার মূল এবং ফাইট হবে দুর্নীতির বিরুদ্ধে এবং মাদকাসক্তির বিরুদ্ধে। কিন্তু এখন আমরা কি দেখছি? আজকে দুর্নীতি যদি ওই 19 সাল থেকে বা 14 সালের পর থেকে না হতো, তাহলে একজন আইজিপির পক্ষে হাজার হাজার কোটি টাকা বানানো সম্ভব ছিল না। অথবা অন্যান্য সিভিল গ্রুপ বলেন, সোনাচারাল বলেন, এবং এটা ঠিক যে এমপি এর প্রায় 80% হল দুর্নীতিগ্রস্ত, এবং যাদের টাকা আছে তাদের নমিনেশন আছে, যাদের আপনার সংগ্রামী ভূমিকা আছে তাদেরকে নমিনেশন দেয়নি, কারণ তারা
না, জনাব দিলীপ বড়ুয়া, আপনার কথা আমি বলতেছিলাম যে আপনি কিন্তু এই কথাগুলি খুব স্পষ্ট করে বলেন, পরিষ্কার করে বলেন, আজও স্পষ্ট করে বললেন, পরিষ্কার করে বললেন। কিন্তু আমাদের একটা প্রশ্ন হচ্ছে যে আপনি কিন্তু এর আগেও বলেছেন বর্তমান নির্বাচিত 80% এমপি চোরা কারবারে জড়িত বা দুর্নীতির সাথে জড়িত, সেরকম কথা কিন্তু আপনি বলেছেন। কিন্তু আমাদের প্রশ্ন যে তারপরও আপনি 2004 সালে যে দুর্নীতির কারণে যে সরকারের বিরুদ্ধে আপনারা আন্দোলন করলেন, যে সরকারের বিরুদ্ধে আপনারা অবস্থান করে তুলেন, একই ধরনের দুর্নীতি বা তার চেয়ে বেশি দুর্নীতি করা থাকা সত্ত্বেও এই সরকারের বিরুদ্ধে আপনারা শুধু মুখের কথাই বলছেন, কোনো আন্দোলনও করছেন না, কোনো সংগ্রামে নিজেদেরকে ব্যাপৃত করছেন না, এটার কারণ আসলে কি?
বলেছি। দুইটা কারণ আছে এটার। একটা কারণ হচ্ছে যে একটা জোট যখন হয় কতগুলো ইস্যু নিয়ে, এবং এই জোট যখন ভাঙে আবার কতগুলো ইস্যু নিয়ে। তবে আমার যে উপলব্ধি হচ্ছে 14 দলীয় জোট, এটা হচ্ছে মৃত বাঘ অথবা মৃত আপনার সিংহ। এর শেষ পর্যায়ে আমরা উপনীত।
কোনোদিন কোন না, মানে এটা কি জনাব দিলীপ বড়ুয়া, 14 দল কি আসলে কোনোদিন বাঘ সিংহ কিছু ছিল? মানে আওয়ামী লীগ বাদ দিলে তো আপনারা
না, বাঘ সিংহের কথা আওয়ামী লীগ বা 14 দলের কথা ওইভাবে বলছি না।
আচ্ছা।
তার যে আন্দোলনের সহ্য ছিল, আন্দোলনের ডেমোক্রেটিক কমিটমেন্ট ছিল, আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এই গুরুত্বপূর্ণ অনেক গণ আন্দোলন সৃষ্টি করেছে, এটা তো সত্য।
হুম
কাজেই আমি এই অর্থে বলছি আর কি।
হুম
এখন সেই জিনিসগুলো আপনার এখনো দুর্নীতি এটা অ্যাক্সিলারেট করছে অনেক বেশি, এর অবয়ব অনেক বেশি, এবং বিভিন্ন ক্ষেত্রে দলীয় নেতা সাত খুন মাপ, এই যে সিচুয়েশন।
হুম। কিন্তু আমি রাইট, আমি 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 এই প্রশ্নটা করছিলাম আপনার কাছে, আমি বিস্তারিত শুনবো যে কোন দুইটি কারণ, আপনি দুটি কারণের কথা বলছিলেন যে কেন এই সরকারের বিরুদ্ধে আপনারা সর্বাত্মক আন্দোলন করছেন না, সরকারকে আসলে লাল কার্ড দেখাচ্ছেন না।
এবং সরকার, আমাদের আরেকটা ভয় আছে, সেই ভয় আছে যে প্রথমত ভয় আছে এই সরকারের অবর্তমানে যে সরকার আসবে,
হুম হুম হুম
অত বিএনপি বলে বলে, এরা আসলে আমাদের অনেকগুলো বেসিক জিনিস পরিবর্তন হয়ে যাবে।
হুম ওকে।
এবং এটার একটা আমার ভয় হচ্ছে এটা ইসলামিক রাষ্ট্রে রূপান্তরিত হবে, যেটা আমাদের কাম্য নয়।
হুম হুম।
এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে,
না না না, জনাব দিলীপ বড়ুয়া, একটু বুঝার জন্য যে ধরেন যদি বাংলাদেশের বেশিরভাগ জনগণ যদি এই রাষ্ট্রকে ইসলামিক রাষ্ট্র করতে চায়, তাইলেও কি আমাদের উচিত যে এই রাষ্ট্রকে ইসলামিক রাষ্ট্র না হতে দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখা?
প্রশ্নটা হচ্ছে যে আমরা প্রগতিশীল আন্দোলন করছি, অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ চাই।
হুম
যারা চায় তারা অবশ্যই, এবং তাদের যে আবার বিভিন্ন ধরনের হিংস্রতা, আপনি যখন এই যে বাংলা ভাইয়ের যে হিংস্রতা বা অন্যান্য যে আপনার মৌলবাদী শক্তির যে হিংস্রতা, এবং আমাদের ইয়াতে আপনার 14 সালে, সম্ভবত 14 সাল, সেটা হলো যে হোলি আর্টিসানের যে ঘটনা ঘটানো হয়েছে, এই সমস্ত কারণে তাদের হিংস্রতাগুলোকে আমরা উপলব্ধি করেছি।
হুম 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 হুম।
এবং তারা রাষ্ট্রীয় পর্যায়ে যখন ক্ষমতা পাবে তখন এই দেশের প্রগতিশীল আন্দোলনের আপনার টুটি চেপে ধরবে এবং।